আসসালামু আলাইকুম, Archi's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন শীতকাল, পিঠা খাওয়ার মৌসুম, তাই বাড়িতে আমিও আজ বানালাম ভাপা পিঠা। ভাপা পিঠা বানানোর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। ভাপা পিঠাকে ভাপ দেওয়ার জন্য রাইস কুকারের হাঁড়িতে পানি বসিয়ে তার উপরে মাটির সাজ বসিয়ে দিয়েছি। এবার ছোট মাটির বাটিতে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। বাটির মধ্যে প্রথমে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো, গুড়, নারকেল, আবারও আতপ চালের গুঁড়ো। এভাবেই পিঠার বাটিগুলো প্রত্যেকটি আমি সাজিয়ে নিচ্ছি। এই তো পানি খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার নেটে মুড়িয়ে পিঠাগুলো ভাপে বসিয়ে দিচ্ছি। আমার এই ভাপা পিঠার ছাঁচে একবারে তিনটা করে পিঠা ভাপ দেওয়া যায়। পিঠাগুলো ছাঁচের উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি পিঠাগুলো সুন্দর মতো ভাপ হয়েছে কিনা। পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। একটা পিঠা আমি ভেঙে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।